অনেক খারাপ। আমরা মনে করেন যে এখন যে এখানে ভাড়া দেবো তার দেনা করে দিতে হবে, কারণ গত বছরের তুলনায় এই বছর অনেক অনেক খারাপ। এটা বলার কোনো ভাষা নাই, এটা বলার কোনো ভাষা নাই যে আপনারা এমন দিন যায় বিছবেলা করতে পারি নাই। আজকে মনে করেন যে সারাদিনে পাঁচশো টাকা বিক্রি করা হয়েছে। এই দোকানে যদি পাঁচশো টাকা বিক্রি করা হয়, এই দোকানে কারেন্ট বিল আছে এক হাজার টাকা, এরপরে চারজন লোক কেন খরচা আছে, বিট ভাড়া আছে, তো কীভাবে আমাদের সম্ভব? আমাদের অনেক কষ্ট হইতেছে। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ পরিস্থিতি। বর্তমান পরিস্থিতি মনে করে যে সিন্ডিকেটের কারণে এই অবস্থা হইতেছে। সরকার চাইছে সিন্ডিকেট ভাঙার জন্য, কিন্তু কিছু অসাধু মানুষের কারণে এই সমস্যা হইতেছে। আমাদের এখানে ভাড়া নিচে, ভাড়া দেওয়ার পর যে রাস্তা ফুটপাত দিয়ে অনেক বসায় দিছে, ফুটপাত কাস্টমার এখানে আসে না, মার্কেটে কাস্টমার ঢুকে না। কাস্টমার যদি না আসে তাহলে আমি ব্যবসা কেমনে করবো?
তাহলে তো সামনে বছর থেকে যদি এরকম পরিস্থিতি, তাহলে তো আরও করা ব্যবসা করা সম্ভব হবে না।
সম্ভব না, কারণ এক বছরের লস দুই বছর আমি উঠাতে পারবো না, তাহলে সামনে বছর কীভাবে করবো ব্যবসা? এইটা চালান মনে করছে শেষ, মানে এখানে আমার নব্বই হাজার টাকা লস হবে, নব্বই হাজার টাকা এখানে লস। এক বছরে কয় হাজার টাকা কামাবো? আমার সংসার আছে, বাল বাচ্চা আছে, লোক আছে, কর্মচারী আছে, ওদেরকে কিভাবে দেব?
তাহলে কি বিগত সরকার কি আগে ভালো ছিল? তাহলে
সরকার এটা হইল অন্য ধরনের। এখন বর্তমান যে সরকার আছে উনিও তো ভালোই চলতেছে অবশ্যই, কিন্তু কিছু কিছু
যেগুলো সার পোকা বলা হয়।
সাপোকা কিছু শয়তান আছে, শয়তান করার কারণে এই পরিস্থিতি হইতেছে। ছোট হোক বড় হোক, শয়তান তো শয়তানি, তো শয়তানি শয়তানি করতেছে। এই শয়তানির কারণে আমরা সাধারণ জনগণ আছি, আমরা অনেক ভোগান্তিতে আছি, অনেক কষ্টে আছি।